Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। গতকালকে আমি কোনো রকম ভিডিও করিনি। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। আমি তোমাদের সকলের মতামত চাই। এই এই বিষয়টা আমি ভেবেছি, ঠিক আছে? এবার তোমাদের এর মতামত কি সেটা অবশ্যই অবশ্যই যারা যারা দেখবে, যদি তিনশো জন দেখে তো তিনশোটা কমেন্ট করে জানাবে যে হ্যাঁ আমারও এটাই মনে হচ্ছে বা আমার এটা মনে হচ্ছে না, বা তোমাদের যা মনে আসে সেগুলো অবশ্যই কমেন্টসে একটু লিখবে। যদি টাইপ করতে না পারো ওই স্পিকার অন করে তোমরা অবশ্যই হচ্ছে কমেন্টগুলো লিখো তো, ঠিক আছে? আমার প্রথম দিন যখন ম্যান্ডি হঠাৎ করে গুথপার বিরুদ্ধে মুখ খুলল, তখন না আমার একটু হলেও সন্দেহ লেগেছিল, কিন্তু তারপরে ভাবলাম যে ঠিক আছে চলো, হয়তো বা গুথপা এই জিনিসগুলো নিয়ে নাড়ানাড়ি করছে তার জন্যে। দ্বিতীয়বার যখন মুখ খুললো তখন না সন্দেহটা আরো গভীর হলো, যেটা হলো গতকালকে ভিডিওটা দিয়েছে, ঠিক আছে, হারিয়ার বিরুদ্ধে আর হচ্ছে গুথপার বিরুদ্ধে, বিশেষ করে গুথপা। হুম ম্যান্ডি নিজেই কিন্তু সরে এসেছিল এই নাটকের এই পর্ব থেকে, সরে এসে নর্মাল যেই ভিডিও দিচ্ছিল তখন ভিউজ ডাউনে চলে যাচ্ছে, তুলনামূলক ডাউন, যেটা ম্যান্ডির পোষাবে না, ঠিক আছে? ভালোভাবে বুঝবে আমার কথাটা। তখন কণিকাদের বিষয়টা হলো না, তারপরে কিন্তু গুথপারও ভিউজ প্রচণ্ড ডাউনে চলে গেছে, ঠিক আছে, যেটা গুথপারও পোষাবে না, কারণ প্রচুর ভিউজ পেয়েছে ম্যান্ডিকে সাপোর্ট করে। এবার হুল চুপচাপ ছিল, ঠিক আছে। গতকালকে যে ভিডিওটা ম্যান্ডি দিয়েছে তার আগের দিন হুল আবার ইউটিউব প্ল্যাটফর্মে এসেছে যে তিন বছর পর গিটারটা ধরেছে। কোথায় তিন বছর পর? এই তো ওদের একটা ছিল না এখন অনেক রাত, ওইটার সময় ওই গিটারটা ধরে গান করছিল না, মানে দেখাচ্ছিল না, শেখাচ্ছিল না স্যান্ডিকে। তাহলে ওখানে কোথায় তিন বছর পর? ঠিক আছে ছাড়ো, অনেকক্ষণ ধরে বাজাচ্ছে তাই তিন বছর লিখতেই পারে। তো হুল আসলো ইউটিউব জগতে। এবার এই ক্লারিফিকেশন দিতে গিয়ে ম্যান্ডির যেমন ভিউজ হচ্ছে, গুথপারও তেমন ভিউজ হচ্ছে, ঠিক আছে? মানে গুথপা তত্তর করে উপরের দিকে উঠছে। প্রথম দিনেই প্রায় একশো থেকে দেড়শো সাবস্ক্রাইবার ওর বেড়ে গেছে। এবার কথা হচ্ছে এগুলো মোটামুটি চলছিল, কিন্তু স্যান্ডি হঠাৎ না দেখলাম কালকে কমিউনিটি পোস্টে একের পর এক একের পর এক একের পর এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে উপরে তুলছে এবং তাদেরকেই উপরে তুলছে, তাদেরকে তাদের কমিউনিটির তে তুলছে, তাদের ভিডিওগুলোই কমিউনিটিতে তুলছে যারা গুথোপার অ্যান্টি, ঠিক আছে, যারা গুথোপাকে সহ্য করতে পারে না তাদেরকেই। এবার ম্যান্ডির যেই ভিউজ ডাউনে গেছে, পরকীয়ার নাটকটা স্টপ করে ঘরে ফিরলো, তার তারও আগে ওই ডাক্তার দেখানো, কবিরাজ, তার হুজুরের কাছে যাওয়া, জ্যোতিষী, তারপরে হচ্ছে পুজো, ভাইফোঁটা, এইসব মিটে যাওয়ার পর যখন নর্মাল ব্লগ দিচ্ছে তখন ভিউজ ডাউনে গেছে। তারপরে আসলো আমাদের ইউটিউব জগতে কণিকাদের ওই কেস, এই সমস্ত বিষয়। তারপর গুথোপা কে মানে কি বলবো স্টপ করার জন্যে ওর অ্যান্টি যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে তারা উঠে পড়ে লেগেছে, ঠিক আছে। এবার গুথোপার ভিউজও ডাউনে গেছে। তো আমার খুব মনে হচ্ছে যে এই ম্যান্ডি আর গুথোপা দুজনে একসাথে শার্ট করে এই ভিউজ তোলার নেশাই নেমেছে। কারণ ম্যান্ডি অবভিয়াসলি গুথোপাকে যখন বলবে, ঠিক আছে, তখন সেই ভিউজ তো আপ হবেই। ম্যান্ডির তো আর কিছু বাকি নেই পাবলিক জানার, পরকীয়ার সম্পর্কে যে সমস্ত কথা সেটা জানার তো কোনো কিছু বাকি নেই। সেটাকে যদি একবার ম্যান্ডি নিজে নাড়া দেয়, ঠিক আছে, গুথোপার দোষগুলো ধরে দেয়, তাহলে তো অবভিয়াসলি ম্যান্ডির ভিডিওতে ভিউজ হবে। আবার গুথোপা যখন ম্যান্ডির সম্পর্কে বলবে তখন অবভিয়াসলি গুথোপার আরও ভিউজ হবে। তো দেখো ভালো করে, এই কয়দিনে কিন্তু এটাই হচ্ছে। আমি খুব ভেবেছি, খুব ভেবেছি, ভেবে আমি এইটাই মানে কালকে আরো শিওর হয়ে গেলাম যখন স্যান্ডি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটর যারা যারা গুথোপার বিরুদ্ধে তাদের কম মানে ভিডিও কমিউনিটিতে তুললো। স্যান্ডিনা বলেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে স্টপ হতে, কেউ স্টপ হয়নি যদিও। স্যান্ডিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছিল। তাহলে আবার কেন স্যান্ডি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিদি, হ্যাঁ বোন, হ্যাঁ তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে বলে কমিউনিটিতে তুললো কেন? আর নচিকেতার গানগুলো নীল পরকিয়া, আর এদিকে হচ্ছে ম্যান্ডির হচ্ছে খোকন, ঠিক আছে, এইগুলো কেন কমিউনিটিতে উঠছে? তার মানে হচ্ছে খোকন ফিরে এসেছে তো, তাই তো? এই হুলকে নিয়ে আবার শুরু হবে নতুন খেলা, ঠিক আছে। এক তো পরকীয়ার নাটকে অভিনয় করে হুল তো মোটা অঙ্ক নিয়েছে, এবার হবে সেকেন্ড পার্ট আসছে, নতুন বছরে সেকেন্ড পার্ট আসছে, তার জন্যে ডিসেম্বর থেকে লাস্টের থেকেই তৈরি শুরু করে দিয়েছে, জমি প্রস্তুত, তাই তো ম্যান্ডি? আর গুথোপা এই দলে পুরোপুরিভাবে আছে। আমি আরো শিওর হয়ে গেলাম কখন বলতো, গতকালকে গুথোপার চ্যানেলে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে ম্যান্ডির। তাহলে ম্যান্ডি যদি ওর নামে কেস করে তাহলে ওই কল রেকর্ড কারোর পারমিশন ছাড়া কারোর কল রেকর্ড, কারোর ভিডিও ক্লিপস তুমি চ্যানেলে দিতে পারো না। গুথোপা কোন ভরসায় তার ম্যান্ডির কল রেকর্ড হচ্ছে তার চ্যানেলে দিল এবং ফার্স্ট করে দেয়নি, নর্মালে দিয়েছে, তাহলে তাতে বোঝাই যাচ্ছে ওটা ম্যান্ডির গলা। তাহলে যেখানে স্যান্ডি ম্যান্ডি দুজনেই খেপে গেছে, ওর নামে কেস করবে, তাহলে কল রেকর্ড কি করে দিল? প্রশ্নটা তোমাদের আসে এখানে, এখানে তো প্রশ্নটা আসে। আরও আর একটা প্রশ্ন, আরও একদিক থেকে শিওর হলাম, যখন গুথোপা এই হুলের গতকালকের ভিডিওটা কমিউনিটিতে দিয়েছে, গানটা তোমরা সত্যি বলো তো, যারা গানের কিছুটাও বোঝো তারা তোমরা সত্যি বলো, গানটা কি গান? ওটা তো মনে হচ্ছে কবিতা, কবিতাও মনে হয় ওর থেকে ভালো আমার ছেলেরা মানে পাঠ করতে পারবে। ওটা কি? আর গুথোপা সেখানে ক্যাপশনে কি লিখেছে যে হ্যাঁ ভাই তুই কাম ব্যাক করবি বলেছিলিস, এইভাবে যে তুই ফিরে আসবি, খুব ভালো, এগিয়ে যা। এখন হুলকে ভাই মনে হচ্ছে, একসময় হুলকে কি খিস্তি দিয়েছে, কি খিস্তি দিয়েছে, বাপ রে বাপ। সব কিছুকে একভাবে মেলাও, একভাবে মেলাও, মিলিয়ে এবার ভাবো যে এইটা পুরোটাই হচ্ছে ভিউজের খেলা। পাবলিককে বোকা বানিয়ে, যেহেতু গুথোপার ভিউজ ডাউনে চলে গেছিল, ম্যান্ডির তুলনামূলক ভিউজ ডাউনে চলে গেছে, এই পাবলিককে এবার বোকা বানিয়ে গুথোপার বিরুদ্ধে কেস হবে, কেস হবে। আচ্ছা ম্যান্ডি না ওর মেয়ের মাথায় হাত দিয়ে বলেছিল মেয়ের দিব্যি, গুথোপা সেটা বলেছিল না যে মেয়ের দিব্যি আমি তোমার নামে কেস করব না। কোনটা সত্যি ভাববে? এখন বলছে গুথোপার নামে কেস করবে। তাহলে তাহলে বিষয়টা মনে হচ্ছে না যে একটা ভিউজের খেলা চলছে? আমার খুব মনে হচ্ছে যে এই ভিউজের খেলা চলছে। কেন স্যান্ডি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সাথে যোগাযোগ রাখছে, দিদি বলে কথা বলছে? এই যে তন্দ্রাদিকে, তন্দ্রাদি তো লাস্টে কি মানে উল্টো পাল্টা স্যান্ডি সম্পর্কে বলেছিল, হ্যাঁ স্যান্ডির হয়ে ভিডিও করেছিল। এবার তন্দ্রাদিকে দিদি বলে বলছে, ঠিক আছে, অনেককেই অনেককেই তুলেছে, অনেককেই কমিউনিটিতে তুলেছে, তো কেন? এবং দেখবে তাদের সম্পর্কে মানে সবার সম্পর্কে তো একটা করে ক্যাপশন লিখেছে স্যান্ডি, এবং কিছু কিছু মানুষকে ক্যাপশনটা একটু বড় করে লিখেছে এবং মানে ভালোবাসা সমেত লিখেছে। তার কারণ হচ্ছে যারা কি বলবো গুথোপার খুব বড় অ্যান্টি, ঠিক আছে, তাদের ক্যাপশনটা একটু বেশি বড় করে লিখেছে। কেন? আমার প্রশ্নটা এখানে কেন কেন আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করা হচ্ছে, তাদেরকে কমিউনিটিতে তোলা হচ্ছে? কেন গুথোপা হুলের ভিডিওটা কমিউনিটিতে দিল? হুল কি বলেছিল? আর কি এমন সুন্দর গান হয়েছে, কি এমন এগিয়ে যাওয়ার মতো গান হয়েছে যে সেটাতে এত অ্যাপ্রিসিয়েট করতে হয়েছে? কেনই বা গুথোপা ম্যান্ডির নর্মাল ভয়েসটাকে ভিডিওতে দিয়ে তার কল রেকর্ড শোনালো? বলো, এইগুলোর উত্তর আছে? এটা পুরোপুরি ভিউজের খেলা চলছে, ঠিক আছে? ঠিক যেভাবে ভিউজের খেলা হয়েছিল এই কয়েক মাস আগে, ঠিক সেইভাবেই ভিউজের খেলা হচ্ছে। দেখো সেই সমস্ত ভিডিওগুলোতেই প্রচুর ভিউজ, গুথোপারও যেমন ম্যান্ডিরও তেমন। একবার লক্ষ্য করে দেখো দুজনের চ্যানেল, এই হলো ব্যাপার। ও হ্যাঁ, তার মধ্যে হারিয়াও আছে, হারিয়ারও তাই। হারিয়া একটা ভিডিও করে চুপ করে গেছে, জানি না চুপ করবে কি না। এক লাখ কুড়ি হাজার ভিউজ গেছে হারিয়ার, ম্যান্ডি সম্পর্কে যেটা বলেছে। তো বুঝতে পেরেছো? এই হলো ব্যাপার। পাবলিককে বোকা বানিয়ে এখন ভিউজের খেলা চলছে। এবার হুলের সাথে ম্যান্ডির ডিবেট হবে, সেখানে মধ্যস্থতা করবে হচ্ছে স্বয়ং আমাদের গুথোপা, আর ওদের চারিদিক ঘিরে থাকবে হচ্ছে এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা স্যান্ডির কমিউনিটিতে উঠেছে। বুঝতে পেরেছো? এটাই চলছে। হ্যাঁ, অনেকে বলবে তোমার ভিউজ হয় না, হয় না, আমার হবে কি করে? আমি তো ওদের মতো দোগলাবাজ না, আমি তো এই সমস্ত ক্রিয়েটারদের মতো দোগলাবাজ না। আমি তো আমার জায়গায় স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকি, আমি তো আমার মস্তকটাকে বিক্রি করতে পারবো না, সেই জন্য আমার ভিউজ কম হবে। বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, এটা আমার মনে হয়েছে, তোমাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, ঠিক আছে? টাটা।